নির্বাচনী নাটক হচ্ছে আগামী 7 জুন, এখানে 5 জুন, এখানে কিন্তু বিএনপি সহ বাংলাদেশের দেশপ্রেমিক কোনো বিরোধী দলের কোনো প্রার্থী নেই। প্রার্থী আছে শুধু সরকারি শাসক দল, ওই দানবীয় দলের, আর তাদের পাঁচাটা দুই একটি দলের। কাজেই ওই নির্বাচনী নাটকে কেউ সম্পৃক্ত হবেন না, কেউ না। যদি কেউ বিভ্রান্ত হয়ে দুই একবার দুই একদিন বিভ্রান্ত হয়ে গিয়েও থাকেন, আজকের পরে আপনারা সংশোধন হয়ে যান। যদি না যান তাহলে জাতি আপনাদের ক্ষমা করবে না, বিএনপিও আপনাদের ক্ষমা করবে না, আমরা আপনাদের ক্ষমা করব না। কথা খুব পরিষ্কার। আমাদের এক কুলাঙ্গার ক্ষমতার লোভে গিয়েছিল, তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। নাম নাই বললাম, নাম বলে আর তাকে পরিচয় করে দিতে চাই না। তাকে বহিষ্কার করে দিয়েছে আজীবনের জন্য, জানেন না? অতএব আপনারা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আপনারা এই ডামি নির্বাচন বর্জন করে আপনারা সমস্ত এলাকাবাসীকে নীরবে নিভৃতে আপনারা সকলকে আহ্বান জানাবেন। বিএনপি একটি শান্তিপূর্ণ সুশৃঙ্খল দল। গত 5 বছরে আমরা জনগণকে জাগরিত করেছি, একটা উচ্ছৃঙ্খলতা, একটা সহিংসতা করি নাই। এই দানবীয় সরকার বিএনপিকে সহিংস দল হিসাবে পরিচিত করবার বিশ্বে অনেক চেষ্টা করেছে, একটি প্রমাণও দিতে পারে নাই। বরং আমরা কোনো হরতাল না করে, আমরা কোনো ভাঙচুর না করে সভা, সমাবেশ, পদযাত্রা, তারপরে মানববন্ধন, এইরকম বিভিন্ন বৈচিত্র্যময় নানান কর্মসূচি পালন করে জনগণকে জাগরিত করেছি।